মহান বিজয় দিবস শ্রদ্ধা ও ভালোবাসা ৭১ বীরদের স্মরণ করছে জাতি। ২০২৫ সালের শেষ দিকে নির্বাচন হতে পারে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যথাযোগ্য মর্যাদায় Riverview international school and কলেজে ১৬ ডিসেম্বরে মহান বিজয় দিবস পালিত। পাকিস্তানের হানাদার কবল থেকে দেশমাতাকে মুক্ত করে স্বাধীন দেশের পতাকা উড়িয়েছিল যারা, বিজয়ের মাহেন্দ্রক্ষণে সেসব বীর সেনানীদের শ্রদ্ধা ও ভালোবাসা স্মরণ করছে জাতি। সোমবার সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানোর পর জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সরজমিনে গিয়ে দেখা যায়, জাতির সূর্য সন্তানদের স্মরণ করতে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, নানা পেশাজীবী মানুষ, স্কুল কলেজ শিক্ষার্থীরা হাতে ফুল, ব্যানার ও ফেস্টুন নিয়ে স্মৃতিসৌধে প্রাঙ্গণে এসেছে। এ সময় অনেকেই লাল সবুজের পোশাক পরিধান করে সেখানে নীরবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোট তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পূর্ণ করতে হয়, তাহলে ২৫ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতির ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রা সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত ৬ মাস অতিরিক্ত সময় লাগতে পারে। ২০২৫ সালের শেষ দিক থেকে ২০২৬ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। সোমবার মহান বিজয় দিবস জাতীয় উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি এসব কথা বলেন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح.
রিভারভিউ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের যথাযোগ্য মর্যাদায় ও ভাবভঙ্গির পরিবেশে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। এই উপলক্ষে বর্ণাঢ্য র্যালি এলাকায় বিভিন্ন সড়ক প্রদর্শন করে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিভারভিউ কল্যাণ সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ Sheikh Fazlur Rahman Bakul।
Riverview international school and কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা ৫৪তম বিজয় দিবসের র্যালি করার জন্য বিজয় অর্জন করেছিলাম, তাদের প্রতিও গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সকলের প্রতি যারা এই বাংলাদেশের জনগণ মুক্তিযুদ্ধের পক্ষে ছিল সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে আমাদের বিজয় র্যালি শুরু করব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী ও ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আখতারুজ্জামান খান জাহাঙ্গীর। অনুষ্ঠান সভাপতিত্ব করেন রিভারভিউ স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন রিভারভিউ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ বেগম নুরনাহার চৌধুরী, রিস্কো চিফ একাডেমিক অ্যাডভাইজার আঞ্জুমান মফিদুল ইসলাম, রিস্কোর অর্থ পরিচালক ডক্টর শাহ মোহাম্মদ আব্দুর রাহিম, রিস্কোর অনারি রেক্টর AKM Firoz Alam Babul, Mohammad Shahjahan সহ অন্যান্য পরিচালক সদস্যবৃন্দরা এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দরা। এ সময় তারা জানান, দেশের দক্ষ ও যোগ্য নাগরিক গড়ে তোলার লক্ষ্য নতুন প্রজন্মকে জাগৃত করার প্রেরণা এই বিজয় দিবসের আয়োজন। DCN Bangla news desk.